এখনো ঘাটছে ফোনটাই ধরে ধরে।
কেন কি করবো?
কেন কি করবো? ফোনটা ঘাড়া কোনো বাজার মধ্যে যাচ্ছে না। আরে বাজার যা, চলি টলে আর বাজার করে আনগা। বসে বসে ফোন আর ফোন শুরু।
ওটার জন্য তুই টেনশন কেন করছিস? আমি আছি না।
ওইটার জন্যই তো টেনশন, তুই ঘরে আছিস বলেই তো
আর একটুকু আছে, আর একটুকু হয়ে গেলেই ভিডিওটা আপলোড হয়ে যাবে। হ্যাঁ
ফোনটাই ঘাট বসে বসে, আর কোনো কাজ ধান্দা নেই।
হ্যাঁ গো, ভিডিও আপলোড দিচ্ছি, তুই কি জানিস?
ভিডিও আপলোড দিছি, আর কোনো কাজ নাই, শুধু ফোন আর ফোন শুরু। এ বসে বসে ফোনটাই ঘাটছে।
ভিডিওতে কত কিছু হচ্ছে তুই কি জানিস? আর খাই বিকলাই বিকলাই গেলেই হইলো। বিকলা নেই একার। আর একটুকু আর একটুকু নব্বই পার্সেন্ট হয়ে গেছে। নব্বই নব্বই। হ্যাঁ
এখনো ঘাটছে ফোনটাই ধরে ধরে।
কেন কি করবো?
কেন কি করবো? ফোনটা ঘাড়া কোনো বাজার মধ্যে যাচ্ছে না ফোনটাই ঘাটছে।
ও যাবো তো,
হ্যাঁ যাবো তো আবার। আরে বাজার যা, চলি টলে আর বাজার করে আনগা। বসে বসে ফোন আর ফোন শুরু।
ওটার জন্য তুই টেনশন কেন করছিস? আমি আছি না।
ওইটার জন্যই তো টেনশন, তুই ঘরে আছিস বলেই তো, নাহলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ
ওইটার জন্যই তো যত টেনশন সমস্যা।
ঠিক আছে, যা যা তুই কাজ কর, কাজ করতে যা, ভাতটা পয়সা কে যে ভাতটা আগে পয়সা কে যা, ঠিক আছে ভাতটা পয়সা কে যাচ্ছি।
জলদি করে আনগা যা। টাকা পয়সা গেল।
ভাত টাত পয়সা আবার কোনো লড়ি নেই, আর আমাকে খালি বলছে বাজার করে আনগা।
দেখ
তাকে তুই পয়সা তারপর বলবি আমাকে। আমি এখনই যাবো আর আসবো তো।
নিয়ে আয় নিয়ে ফোনটা ফোনটা
হ্যাঁ দরকার নাই। ও
এ ঘোড়া কিসের তো হয়ে হট্টগোল হচ্ছে?
হ্যাঁ খুড়া আলিয়ে
হ্যাঁ, সকালে যুদ্ধ লাগাই দিয়েছ।
আর বলেন
ফোনটাই ঘাটছে ঘরে থাকে শুধু ফোনটাই, আর কোনো ধান্দা নেই ওর।
সেটাও তো ঠিক।
ভালো করে জান দেওয়া।
আরে বাজার ফাজার একটু যা বদলাবে।
ফোন আর ফোন শুধু ঘরে।
যাবো তো, এই তো বাজারে থলি মলি নিলাম তো, যাবো তো।
হ্যাঁ, তো বাজার ফাজার
ওই ফোনে একটা ভিডিও আপলোড দিছিল, হ্যাঁ সেটাই বলছে।
কি বল,
তো কখন যাবে? যা
আজ আসি তো,
ভিডিও আপলোড ভিডিও ঘরে থেকে ফোন।
তুই তো শুধু এই দেখতে পাচ্ছিস, কোনো কাজ কাজ না করলে তাহলে শুধুই আমি পয়সা নিয়ে আসছি।
তো এই তো দেখতে পাচ্ছি ঘাটছে ফোন। হুম
ঠিক আছে ঠিক আছে খোড়া, ঠিক আছে, ঝামেলা করে কি দরকার?
ও ঝামেলা করে, হ্যাঁ
তো যাও বাজার থেকে একটু করে নিয়ে এসো, আপনি চেঞ্জ হয়ে যাবে।
যে না কোনো
হ্যাঁ, বদলাই যাবে।
একটুকুতে ঝামেলা শুরু করে দিছি বলতে গেলে এখন যা যা যা, তুই দেখে যা, আগুনটা দেখে যা।
একটুকুতে ঝামেলা। ফোন ফোনটা ঘাটছে নিয়ে আই যা, আগে নিয়ে আই যা, আগুনটা দেখ ভালো।
হ্যাঁ যা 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 যা, আমি যাচ্ছি।
নিয়ে আসলে একটু
হ্যাঁ একটুকু বলতে গেলে তো মেয়েরা ইয়ার সঙ্গে খুব এই জ্বালায় পড়েছি, কিছু বললেই তোমার তেজ দেখাই নিছে। বলো না
যেমন তেমন করে একটু যা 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 বাজার যা।
বাজার যাবো, যাচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে। হ্যাঁ যা।
এখন আমি বলছিলাম কি, চলো একসাথে দুজনে যাবো, চলো
হ্যাঁ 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 হ্যাঁ, চ চ চ চ।
চলো চলো বাজার থেকে ঘুরে আসি। চলো।
আমি কি ভাবছি জানিস, মানে কোনো একটা ব্যবসা করবো।
ব্যবসা?
হ্যাঁ,
কি ব্যবসা করবো?
আর যে কোনো একটা চিন্তা ভাবনা করে ব্যবসার এখন অনেক কিছু ইয়ে আছে।
সেটাই তো, কি ব্যবসা করবো, কোনটা করলে ভালো হয়?
কোনটা এখন ব্যবসা বলতে গেলে এখন অনেক রকমের আছে। ফৌজি ফৌজি আনতে হবে, বা দোকানের মালপত্র।
হ্যাঁ, চপ্পল পরিলি তোমার লোক
হ্যাঁ, আমার এই যে এখানে আছে।
পড়লে পড়লে।
হ্যাঁ, অনেকে তো ওই যে সাইকেল ফাইকেল নিয়ে কেউ মাছ নিয়ে আসছে, কেউ বাচ্চা ছেলেদের প্যান্ট ফরক সব এইসব নিয়ে আসছে। তো ওইসব নিয়ে এসে মোটামুটি বাজারে বসলে কেমন
হ্যাঁ ভালোই হবে। তো এখন টাকা পয়সা যে নাই তো কোথায় পাবো?
দেখবো পার করছে লোন ফোন নিয়ে, ব্যাংক ফ্যাঙ্ক লোন যদি দেই।
সেটা বুদ্ধিটা ঠিকই বলছো, কোনো খারাপ বলো না, হলে তো ভালোই হয়।
হ্যাঁ, তখন বেশি এরা পাঁচ হাজার করলেই তো হবে, কম সম।
তখন আপা হ্যাঁ তো ঠিক আছে, চলো তাহলে আপাতত এখন সবজি বাজারটা করে নিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো।
চলো যাই আমি। বুঝবো আয় আয় লে লে। ও বাবা, তোর এখনো ভাত হয়নি?
কিছুই তো তো কি আনলে কই দেখি কি আনলে? এ কফি, শুধু কফি, কফি নাই হাতে, শুধু কফি, আর কি আছে?
দেখ আগে
আর কিছুই নেই।
ওইটা দেবে, ওইটা ঝাল করছে না?
কফি পাইছি হাতে দিয়ে শুধু কফি।
ও ওইটা ঝাল করে দে, না পারছে দেখ ছাড়, আমি করছি দেখ।
হ্যাঁ দেখছি তো। কফি।